প্রতিযোগীর নাম আমরা এখন এক এক করে জানবো। আমাদের কে কে প্রতিযোগী আমরা জানবো। তোমার নাম?
সানজিদা খানম।
তোমার নাম?
সাবিহা খানম।
তোমার নাম?
আঞ্জুমান।
তোমার নাম?
আসিয়া খানম।
তোমার নাম?
তাজমিন খানম।
তোমার নাম?
সালমান খান।
তোমার নাম?
জান্নাতি।
তোমার নাম?
আমার নাম তাবিয়া।
তোমার নাম?
জাকিয়া খানম।
তোমার নাম?
আলমান।
তোমার নাম?
সৈয়দ আহমেদ।
তোমার নাম?
আরিয়ান।
আচ্ছা ঠিক আছে, আমি আগে তোমাদের খেলার নিয়মটা বলে দিই। এখানে একটা হাড়ি রাখা আছে, তোমরা খেয়াল করো, এই যে হাড়ি রাখা আছে, এক এক করে তোমাদের মুখ বাঁধতে দেওয়া হবে, তোমরা আসলে অন্ধের মতো থাকবা, ঠিক আছে? যে হাড়ি ভাঙতে পারবা সে পুরস্কার পাবা, ঠিক আছে? আমাদের পুরস্কার রাখা আছে এখানে, ঠিক আছে? তো আমি এক এক করে ডাকবো, তোমরা এখন দেখি তুমি আসো আগে, কেনা? আচ্ছা ঠিক আছে, তো তোমার কাজ তুমি তো বুঝতে পারছো, তোমার ওই হাড়ি ভাঙতে হবে, ঠিক আছে? তো তোমাকে আমি হাড়ি সোজাই রাখবো, তুমি হ্যাঁ তুমি হাড়ি সোজাই ভাঙবা দিয়ে, ঠিক আছে? আমি 3 করলে তুমি শুরু করবা, হ্যাঁ? তাহলে আমাদের খেলা শুরু হবে। তো আমি 3 করলে তুমি হাড়ি ভাঙতে আসবা, ঠিক আছে? 1 2 3। উনি মিস করছে, বাবু মিস করছে, ঠিক আছে, সমস্যা নাই, পরবর্তীতে আবার চেষ্টা করবে। দ্বিতীয় প্রতিযোগী সাবি আসো না, এক এক করে সবাই আসবা। দেখা যায়? দেখা যায়? ঠিক আছে, তোমার সামনেই হাড়ি, ধরো হাড়ি ধরো, তোমার সামনে হাড়ি রাখা আছে, ঠিক আছে? তুমি যদি ভাঙতে পারো তো তোমার জন্য কোনো দারুণ পুরস্কার আছে, ঠিক আছে? তো আমাদের দ্বিতীয় প্রতিযোগী, হ্যাঁ রেডি, 1 2 3, আসো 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 আসো। এই তো একটুর জন্য হয় না, একটুর জন্য হয় না, তবে ভালো ছিল, আর আইডিয়া ভালো ছিল। যাই হোক, আমরা এখন তৃতীয় প্রতিযোগী। আচ্ছা ক্যামেরা কি ক্লিয়ার দেখা যাচ্ছে সব? ঠিক আছে? হ্যাঁ আঞ্জুমান আসো, ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো। এখন প্রতিযোগী আঞ্জুমান, এটা রাখো, হাতে রাখো।
দেখো এবার আবু দাও।
দেখা যায় নাকি?
না।
আচ্ছা, তোমার সামনেই কিন্তু হাড়ি, ঠিক আছে? 1 2 3, তাড়াতাড়ি করতে হবে অঞ্জু। আসলে আর আইডিয়া ভালো ছিল, তো এই কাছাকাছি ছিল, যা হোক পরবর্তীতে হবে। আমাদের এখন চতুর্থ প্রতিযোগী আসিয়া। এখন আসিয়া, তুমি কি পারবা?
জি।
তুমি চেষ্টা করবা কিন্তু, ঠিক আছে? তুমি হাড়ি দেখো ভালো মাই, হাড়ি কোথায় রাখা আছে, তোমার কিন্তু ভাঙতে হবে হাড়ি, ঠিক আছে? তিনজন প্রতিযোগী গেছে, পারে নাই, ঠিক আছে? এখন আমাদের প্রতিযোগী আসিয়া, আসিয়া আসিয়া পারবে বলছে। তুমি যদি পারো তোমার জন্য পুরস্কার আছে কিন্তু। দেখা যায় নাকি?
জি না।
না না, আচ্ছা ঠিক আছে, আমি থ্রি বললে তুমি না, আমি থ্রি বললে ঠিক আছে, আমি সাউন্ড দিলে তুমি শুরু করবা। আচ্ছা ঠিক আছে, এখন আসিয়া হাড়ি ভাঙবে। তো আসিয়া শুরু করো, 1 2 3। মিস করেছে আসিয়া, যাই হোক পরবর্তীতে হবে। এখন আমাদের পঞ্চম প্রতিযোগী তাজনিম।
তুই আবার আমি না।
না ওইটা নাও, তুমি দেখো নাকি সামনে কিছু? আচ্ছা ঠিক আছে, তুমি পারবা তো?
হ্যাঁ।
পারবা তো শিওর? আচ্ছা ঠিক আছে, 1 2 3 শুরু করো বাবু। না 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 না, ওরা কত করবে দেখেন, দেখেন, দেখলে যদি দেখতো তাহলে প্রথমবারই মারতো, তাহলে দেরি করতো না। আচ্ছা যাও হোক, আমরা একজন ফার্স্ট প্রতিযোগী পেয়েছি। ফার্স্ট প্রতিযোগী সোলাইমান, তুমি তো পারবা? আচ্ছা ঠিক আছে, শুরু করো, 1 2 3।
সাবাস।
বাবা।
এখন আমাদের সেই জান্নাতি, আমাদের প্রতিযোগী জান্নাতি, জান্নাতিকে আমরা এর ভিতরে মাত্র একজন প্রতিযোগী পেয়েছি যিনি হাড়ি ভাঙতে সক্ষম হয়েছেন। যাই হোক, আরো 5 থেকে 6 জন প্রতিযোগী আছে, আশা করি আরো কয়েকজন ভাঙতে পারবে। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পাইলে আর সামনে এগিয়ে যাইতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, আমাদের এখন প্রতিযোগী জান্নাতি।
বাবা তোমার কাছে
নাও। হ্যাঁ, আমাদের এখন প্রতিযোগী জান্নাতি। হ্যাঁ, 1 2 3। ওরম হবে না, ওরম হবে না। আচ্ছা ঠিক আছে, আমি 3 বললে তুমি স্টার্ট করো। 1 2 3। আমাদের <laughs> মিসফায়ার, ইনশাল্লাহ সামনে হবে।
পরের আমরা চান্স পাবো
এখন আমাদের আর এক প্রতিযোগী
নোমান
নোমান,
9 নম্বর।
আশা করি নোমান তার ওই হাড়িটা ভাঙ্গা পুরস্কার নিয়ে তার মায়েরা দেখাবে যে মা দেখো আমি পুরস্কার এনেছি, আমি জয় বাংলা গান গেয়েছি। ঠিক আছে নোমান, দেখা যায় নোমান? আচ্ছা ঠিক আছে, নাও ওয়ান, এই নাও, দাঁড়ি লাড়ি দেয় না, দাঁড়ি দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা আমি সোজা করে রাখি, হাড়ি সোজা করে রাখি, ঠিক আছে। এখন আমাদের প্রতিযোগী রোমান, আশা করি রোমান হাড়িটা ভাঙতে পারবে। রোমান 1 2 3। অল্পের জন্য রোমানের আসলে মিসফায়ার, একটুর জন্য রোমান পারে নাই। যাই হোক, পরবর্তী প্রতিযোগী আবু সাইদ। আশা করি আবু সাইদ এই হাড়িটা ভাঙতে পারবে, যদিও রোমান হালকা মিস করেছে। ইনশাল্লাহ আবু সাইদ একজন মাদ্রাসার ছাত্র, হাফেজি, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন হাফেজ হইয়া ওর বাবা মার আশা পূরণ করতে পারে, ঠিক আছে ইনশাল্লাহ।
তো এখন একজন হাফিজি ছাত্র মোহাম্মদ আবু সাইদ, তিনি প্রতিযোগী। যাই হোক, আবু সাইদের ধরো, আশা করি তিনি এই হাড়ি ভাঙার কাজে সফল হবেন ইনশাল্লাহ। আবু সাইদ, তুমি কিন্তু হাড়ির বরাবর আছো, আর এই হাড়িটা কিন্তু তোমার ভাঙতেই হবে, ঠিক আছে? তুমি কতটুকু দূরে আছো তুমি একটু আইডিয়া করে নাও, এবং তোমার বরাবর রাখা হাড়িটা, ঠিক আছে? আমি 3 বললে পর তুমি শুরু করবা। 1 2 3। তুমি খুশি সাইদ? হ্যাঁ, সাইদ অত্যন্ত খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি, সবাই খুশি হয়েছে। শেষ প্রতিযোগী, আমাদের শেষ প্রতিযোগী আরিয়ান ইসলাম। তো আমরা দেখি আরিয়ান কি করে। আমরা আসলে 12-10 থেকে কয়জন প্রতিযোগী ছিলাম আমরা? 12 জন প্রতিযোগীর ভিতরে আমরা 2 জন প্রতিযোগী ফার্স্ট পেয়েছি। এখন আমরা শেষ প্রতিযোগী, 12 জনের শেষ প্রতিযোগী। হ্যাঁ, আমরা আরিয়ান, তুমি তো একেবারে সবার শেষে, দেখো দুইজন কিন্তু পুরস্কার নিয়েছে, পুরস্কার পাবে, ফার্স্ট পুরস্কার মানে জয় করেছে, তারা হাড়ি ভেঙেছে। তা তুমি কি হাড়ি ভাঙতে পারবা?
জি।
ইনশাল্লাহ ও বলেছে ও পারবে, ঠিক আছে আরিয়ান? তাহলে আমি তোমার বরাবরই হাড়ি রাখা আছে, তুমি ব্রেন খাটাইয়ে এই হাড়িটা ভাঙো, ঠিক আছে? আর দাঁড়াও, একটা কথা বলে নি। আসলে খেলাধুলা হচ্ছে মানসিক বিকাশ, বাচ্চাদের সাংস্কৃতিক ক্রিয়া সবকিছু প্রয়োজন আছে। বাচ্চারা বর্তমানে মোবাইল, ইন্টারনেট কালেকশন নিয়ে বাসার ভিতরে থাকে, তারা খেলাধুলা বিনোদন তো বন্ধই হয়ে গেছে দেশ থেকে। এজন্য আমার এই আয়োজন, সবাই অবশ্যই আমার পাশে থাকবেন। আচ্ছা আরিয়ান, শুরু করো। 1 2 3। আরিয়ান
তিনজন।
যাই হোক, আমরা 3 জন প্রতিযোগী পেয়েছি। তো সালমান কি খেলবি? তো সবাই এদিকে আসো, সবাই তোমার কাছে আসো, এদিকে আসো। তো আমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, সবাই পাশে আসো, আমার পাশে আসো সবাই, আমার সাইডে আসো।
পিছে পিছে।
তো আমরা 3 জন প্রতিযোগী পেয়েছি এই খেলায়। তো আমরা এখন পুরস্কার বিতরণ করব। আসলে আবু সাইদ আমাদের প্রতিযোগী, হাফেজ প্রতিযোগী, আসো, যিনি হাড়িটা ভাঙছে। তো সবাই একটু তালি দে ভাই, সবাই একটু তালি দাও। তো তুমি খুশি?
জি।
আচ্ছা আরিয়ান আসো, তুমি পুরস্কার পাইছো। এখন আমাদের তৃতীয় পুরস্কার যারা হাড়ি ভাঙছে আরিয়ান লাস্টে, সর্বশেষ প্রতিযোগী ছিল। তো আরিয়ান তুমি খুশি তো?
জি।
তুমি এরকম খেলা খেলতে চাও? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তালি দাও সবাই, তাহলে।
আচ্ছা, আমরা ফার্স্ট সেকেন্ড পুরস্কার থার্ড বলতে যারা হাড়ি ভাঙছে সবাইকে আমরা পুরস্কার দিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। তো এখন আমরা এক এক করে সবাইকে সান্ত্বনা। আসো আসো, পুরস্কার নিতে আসো, আসো আসো, তুমি এক এক করে আসো। এই যে তুমি আসো, এই জায়গা দিকে আসো। আচ্ছা, তুমি মনে কোনো কষ্ট নিবা না, আজকে সফল হও নাই, আগামীতে আমাদের পরবর্তীতে খেলা আছে, তুমি সেখানে সফল হইতে পারবা, ঠিক আছে? নাও সান্ত্বনামূলক পুরস্কার। আসো, এক এক করে আসো, আসো। তুমি না, নোমান না, নোমান না, আসিয়া আসো। আসিয়া, আসিয়া, তুমি মনে কোনো কষ্ট নেবা না, আজকে তুমি জয় হও নাই, ভাঙতে পারো নাই, পরবর্তীতে যে খেলা আছে সেটা অবশ্যই তুমি সফল হবে, ঠিক আছে? আসিয়ার জন্য সবাই দোয়া করবেন। এখন জান্নাতি আসো, জান্নাতি, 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 পরে আসো মা, পরে পরে। জান্নাতি, এই পরবর্তী প্রতিযোগী জান্নাতি, তিনি এই খেলায় অংশগ্রহণ করেছে। তো তিনি হাড়ি অল্পের জন্য ভাঙতে পারেন নাই, তো সবাই জান্নাতির জন্য দোয়া করবেন। আচ্ছা ঠিক আছে জান্নাতি, হ্যাঁ এখন তুমি আসো, তুমি আসো, তুমি আসো। এই আমাদের তৃতীয় প্রতিযোগী, তুমি না পরে আসো। তৃতীয় প্রতিযোগী এই যে আমাদের, উনি হাড়ি ভাঙতে পারে নাই, মনে কোনো কষ্ট নেবা না, পরে খেলা আছে কিন্তু, সেখানে কিন্তু তুমি ঠিকই সফল হবা। মানুষ পরাজয় থেকেই শিক্ষা নেয়, ঠিক আছে? আজকে তুমি সফল হও নাই, পরবর্তীতে মানে হোঁচট খাইলে যে মানুষের সবকিছু শেষ হয়ে যায় তা না, হোঁচট খাওয়া মানে শিক্ষা নেওয়া, ঠিক আছে? পরবর্তীতে তুমি অবশ্যই সফল হবা। সান্ত্বনামূলক পুরস্কার। এখন জান্নাতি নিচ্ছে, নোমান আসো, নোমান, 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 তুমি পরে আসো। নোমান, তুমি তো নোমান একজন হাফেজ, মানে মাদ্রাসার ছাত্র, তো সবাই রোমানের জন্য দোয়া করবে। নাও নোমান। আচ্ছা, এখন এখন লামিয়ে তুমি আসো। আচ্ছা ঠিক আছে, এখন আমাদের প্রতিযোগী সাবিয়া, সাবিয়া।